আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন স্পোর্টস জোন আর সাথে আছি আমি অন্তর। যারা আমার এই চ্যানেলে নতুন, যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ অসাধারণভাবে ম্যাচটি জিতে গেল। আসলে বলতে গেলে অনেকটা অবিশ্বাস্যই, কারণ প্রথম ইনিংসে মাত্র একশো চৌষট্টি রানে অল আউট হওয়ার পর বাংলাদেশ যে এই ম্যাচে কামব্যাক করবে সেটাই তো আসলে অনেকে চিন্তা ভাবনা করিনি বা কারো চিন্তাতে আসেনি। সেই জায়গায় বাংলাদেশ ম্যাচটি জিতে গেছে। শুধুমাত্র জিতেছে তাই না, একশো এক রানের বিশাল ব্যবধানে বাংলাদেশ জিতেছে। অবিশ্বাস্য। বাংলাদেশ আসলে খুবই চমৎকারভাবে এই ম্যাচে কামব্যাক করেছে, সে সাথে ম্যাচটি জিতে নিয়েছে। দেখুন, বাংলাদেশ যখন প্রথম ইনিংসে ব্যাট করছিল, প্রথম ইনিংসে ব্যাটিং শেষে আপনি যদি একশো জনকে জিজ্ঞেস করতেন হয়তোবা নিরানব্বই জনই বলে দিত যে বাংলাদেশের এই ম্যাচে আসলে বড় একটা পরাজয় অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। কিন্তু বাংলাদেশ দল আসলে খুবই ভালো খেলেছে বলতে হবে, কারণ বোলিং থেকে শুরু করে ফার্স্ট ইনিংসে বাংলাদেশ মানে ওয়েস্ট ইন্ডিজের ফার্স্ট ইনিংসে বাংলাদেশ যে ধরনের বোলিংটা করেছে, তাদেরকে যেভাবে প্রেশারে ফেলেছে, সেখান থেকে তাদেরকে কখনো আর বাংলাদেশ বের হতে দেয়নি। সেই প্রেশারটা কাজে লাগিয়ে তাদেরকে খুব কম রানে অল আউট করে ফেলেছে। মাত্র একশো ছেচল্লিশ রানে বাংলাদেশ একশো চৌষট্টিতে অল আউট হওয়ার পরও আঠারো রানের একটা খুবই গুরুত্বপূর্ণ লিড নিয়েছে। কারণ এই ধরনের কন্ডিশনে আপনার আঠারো, বিশ, বাইশ, তিরিশ বা চল্লিশ যে কোনো একটা লিডই অনেক খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচের রেজাল্ট মানে বের করে দেওয়ার জন্য। সো সেখান থেকে বাংলাদেশ তাদের কাঙ্ক্ষিত লিডটি পেয়ে গেছে, যেটি আসলে অনেকটাই অসম্ভব মনে হচ্ছিল। কারণ মাত্র মানে আপনি বলুন না, সত্যি কথা বলতে মাত্র একশো চৌষট্টি করার পর এটা আসলে কেউ কল্পনাও করেনি যে বাংলাদেশ এই ইনিংসে অন্তত লিড নেবে। সো বাংলাদেশ লিড নেওয়ার পর দ্বিতীয় ইনিংসে যেটি দরকার ছিল বাংলাদেশে, যে ভালো একটা টার্গেট সেট করা, মোটামুটি একটা টার্গেট সেট করা। সো আমরা প্রথম দুটো ইনিংসেই দুটো দলের যে ধরনের ব্যাটিং দেখেছি সেখান থেকে বোঝাই যাচ্ছিল যে এখানে খেলাটা আরও টাফ হবে, কারণ তৃতীয় চতুর্থ দিন চতুর্থ দিন বা পঞ্চম দিনে খেলাটা এমনিতে অনেক টাফ হয়ে যায়। তার মধ্যে প্রথম দিনেও বাংলাদেশের ব্যাটসম্যানরা বা ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা যেরকম স্ট্রাগল করেছে পেস বোলারদের এগেনস্টে, সেখানে বুঝতেই পারছিলাম এটা সবাই যে এই ম্যাচে আসলে মোটামুটি দুইশোর কাছাকাছি কোনো একশো সত্তর থেকে দুইশোর মধ্যে এরকম একটা টার্গেট হলে মোটামুটি জয়ের জন্য যথেষ্ট হতে পারে। সো বাংলাদেশের খেলার অ্যাপ্রোচটা আমার সবচেয়ে ভালো লেগেছে। আমি যেটা বলবো, দ্বিতীয় ইনিংসে বাংলাদেশে যে অ্যাপ্রোচে ব্যাটিং করেছে, এই কন্ডিশন বিবেচনায় এরকম সিচুয়েশনে বাংলাদেশে এই ধরনের ব্যাটিংটাই খুবই প্রয়োজন ছিল। কারণ দেখুন, এই ধরনের উইকেটে আপনি মানে শুধুমাত্র সার্ভাইভ করে পার পাবেন না। আপনি হয়তো বা পঞ্চাশ বল একশো বল খেলে ফেলতে পারেন, কিন্তু এই ধরনের উইকেট না এমন একটা উইকেট, ট্রিকি উইকেট, যেখানে আপনি কোনো সময় মানে ব্যাটসম্যান সে সেরকমভাবে সেট হতে পারবেন না যে যেখান থেকে মনে হবে যে আপনি আর কখনো আউট হবেন না। সো এইরকম ট্রিকি উইকেটে অবশ্যই আমি প্রেফার করি যে বাংলাদেশের কেন যে কোনো দলের অ্যাটাকিং খেলাটা উচিত। বাংলাদেশ আসলে যে সাহসটা কখনো দেখাতে পারেনি, বাট মানে ফর্চুনেটলি এই ম্যাচে বাংলাদেশ এটি করেছে এবং সেই সাহসটা দেখানোর কারণেই বাংলাদেশের ব্যাটাররা যে স্ট্রাইক রেট মেনটেন করে যেভাবে ব্যাটিংটা করেছে, সেখানে আসলে ওয়েস্ট ইন্ডিজ অনেকটা ছিটকে গেছে। তারা আসলে এরকম কল্পনাই করেনি যে বাংলাদেশ এই ধরনের অ্যাটাক করতে পারে। সো তারপরে বাংলাদেশ মানে খুবই ভালো একটা টার্গেট পায়, মানে দুইশো সাতাশি রান ফোর্থ ইনিংসে, চতুর্থ দিন বা পঞ্চম দিনে বলেন, এটা আসলে চেজেবল না। আর এই মাঠের সর্বোচ্চ চেজ করার স্কোরই ছিল একশো এগারো, মানে একশো বারো চেজ করাটাই এই মাঠের সর্বোচ্চ ছিল, যেটা বাংলাদেশ অলরেডি গতকালই করে ফেলেছিল। সো গতকালই মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচটি জিততে যাচ্ছে, কারণ বাংলাদেশের হাতে আরও পাঁচটি উইকেট ছিল। সেখানে বাংলাদেশ আরও ছিয়াত্তর রান অ্যাড করে আজকের দিনে, পঁচাত্তর রান ইনফ্যাক্ট। সেখানে পুরোটাই আসলে Jaker আলীর কৃতিত্ব, জাস্ট অসাধারণ ব্যাটিং করেছেন তিনি। তার টেকনিক নিয়ে অনেক কিছু কথাই বলা হয়েছে, অনেকেই বলেছে, আমরাও বলেছি, বাট তারপরও তিনি তার সেই টেকনিক নিয়ে এই ধরনের ব্যাটিংটা করে, আগ্রাসী ব্যাটিং করে যে এরকম একটি টার্গেট সেট করে দিয়েছেন। আক্ষেপ একটাই যে তিনি সেঞ্চুরি পাননি। সো বাংলাদেশের এই ম্যাচের দিকে যদি তাকাই, ওভারঅল বাংলাদেশের কিন্তু বেশ কয়েকজন পারফর্মারের পারফরমেন্স মিলিয়ে এই জয়টি এসেছে। প্রথমত বোলারদের কথা বলতে হবে, প্রত্যেকটা বোলাররা, পেসাররা থেকে শুরু করে স্পিনাররা পর্যন্ত এই ম্যাচে যথেষ্ট ভূমিকা রেখেছে। আর ব্যাটিংয়ের দিকে বলতে গেলে Mehedi Miraz তিনি এবং সেই সাথে Jaker আলীর নামটি আপনাকে বলতে হবে। আরেকজন মানে যিনি আসলে ব্যাটিং না না হলেও খুবই সারপ্রাইজিংলি তাইজুলের দুই ইনিংস মিলিয়ে ষোলো আর চোদ্দো মানে তিরিশ রান যেটি তিনি করেছেন, সেই রানগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল। So Taijul man of the match হয়েছে, এটাতে আসলে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু তারপরও মানে আমি পার্সোনালি খুশি হতাম যে যদি Jaker আলীকে ম্যান অফ the ম্যাচটা দেওয়া হতো। তারপরও যেহেতু মেহেদিও ভালো ব্যাটিং করেছে, উপরের দিকে সাদমানও ভালো ব্যাটিং করেছে, সে কারণে আসলে আমি মনে মানে আমার যতটুকু মনে হয় যে এই ম্যাচে হয়তোবা Jaker আলীর এই ইনিংসটা খেলার পরও তাকে man of the match consider করা হয়নি। যেহেতু তাইজুল, যেটি বললাম যে দুই ইনিংসে তিনি ছোট ছোট হলেও খুবই ইম্পর্টেন্ট ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন, সেই সাথে তিনি ছয়টি উইকেট পেয়েছেন দুই ইনিংস মিলে, সো তিনিও ডিজার্ভ করেন এখানে। সো বাংলাদেশের এই জয়টা খুবই দরকার ছিল। এই ক্ষেত্রে আরও বেশি প্রয়োজন ছিল যে বাংলাদেশ সেই সেই পাকিস্তানের কাছ থেকে আসার পর থেকে মানে একের পর এক শুধু হার না, একের পর এক জঘন্য পারফরমেন্স করে আসছিল। সেখান থেকে দলের আসলে মানে কি বলবো, মাইন্ড সেট আপ থেকে শুরু করে সব কিছু দল পুরো দলকে পুনরুজ্জীবিত করার জন্য এই জয়টা খুবই প্রয়োজনীয় ছিল। আর সেই সাথে বাংলাদেশ এত বড় জয় পেয়েছে, অবশ্যই সামনে যে ওয়ান ডে আর টি টোয়েন্টি series রয়েছে সেখানে বাংলাদেশকে অনেকটা বুস্ট আপ করবে এই জয়। সো আপনারা কি চিন্তা করছেন, এই ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।